আসসালামু আলাইকুম বন্ধুরা, জাহাজে ছোট গুঁড়ো মাছ আনা হয়েছে, ভাজি করা হচ্ছে। এই যে এই যে ভাজি করে রাখা হয়েছে, এই যে আরো আছে। এই যে আমাদের মুরব্বি
একেবারে রোজ বাতি মেরে নুলে সেরা উঠবি।
হ্যাঁ ভাইরাল করে দিচ্ছি।
এখন তো বেড়াচ্ছে, এখন তো যদি অন্য জাহাজের লোক উস্তা করে দেখলে আর শুনে যাবে বলতো কিনা। আকিক মাগিদের মধ্যে দেখলে এগুলো শুনে যাবে।
সবাই ভালো থাকবেন। আমার এই ভিডিও যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন একটা ফলো দিয়ে যাবেন, এবং যদি ইউটিউব থেকে দেখে থাকেন একটা সাবস্ক্রাইব করে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে আশা করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।